বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি শিশুর সম্পর্কে কয়েকটি কথা বলবো। আপনার সন্তান বুদ্ধিতে বাড়ুক, শক্তিতে বাড়ুক, এই বিষয়েই কথা বলবো। আপনার শিশু বুদ্ধিতে বাড়ুক, শক্তিতে বাড়ুক, বিশেষ করে হচ্ছে যে সমস্ত শিশুর শরীরে রক্ত স্বল্পতা, এনিমিয়া রোগ, যেটা আমরা বলে থাকি যে এনিমিয়া রোগ হলে বাচ্চা পুষ্টিহীনতায় ভোগে। শিশুর পুষ্টিহীনতার কারণে শিশু বৃদ্ধি হচ্ছে না, বড় হচ্ছে না এবং বুদ্ধিতেও সে বাড়ে না, বুদ্ধি কম হয়। এজন্যই শিশুর পুষ্টির অনেক প্রয়োজন। এজন্য আপনারা অবশ্যই শিশুদেরকেই সবসময় পুষ্টিকর খাবার দিবেন। বিশেষ করে বাচ্চাদেরকেই যে সমস্ত খাবারে আয়রন সমৃদ্ধ, ওই সমস্ত খাবারগুলি বাচ্চাদেরকে দিতে চেষ্টা করবেন। বাচ্চাদেরকে 6 মাস বয়স থেকে বাচ্চাদের মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার দিতে শুরু করবেন। বাচ্চাদেরকে যখন আপনি 6 মাস থেকে বাড়তি খাবার দেওয়া শুরু করবেন, তখন দেখা গেছে অনেক হেজিটেশনে ভুগতে হয় যে বাচ্চারা খাচ্ছে না। মা বিভিন্ন ধরনের বলে যে আমার বাচ্চা খাচ্ছে না, বাচ্চা খেতে চাচ্ছে না, বাচ্চার মুখে কিছু দিলে ফেলে দেয়, খায় না। হ্যাঁ, সেটা স্বাভাবিক। সে নতুন বাচ্চা, দুধের মুখ, সে খাবে না, খেতে চাবে না। তাকে খাওয়ার মতো উপযোগী আপনি ওই পরিবেশ তৈরি করতে হবে যে বাচ্চা কিভাবে খাবে। বাচ্চাকে একেবারেই নরম করে বাচ্চার মুখে খাবার দিতে হবে। একেবারেই অল্প অল্প করে বাচ্চাকে মুখে আপনার খাবার দিবেন, অল্প অল্প করে বাচ্চাকে খাবার দিবেন। তাহলে বাচ্চা কি করবে, এই অল্প অল্প খাবার যখন একটু একটু করে সে স্বাদ নিতে শুরু করবে, তখন তার কাছেই দিনের পর দিন একটু ভালো লাগবে, একটু ভালো লাগবে, একটু ভালো লাগবে। এই ভালো লাগা থেকে থেকেই সে ধীরে ধীরে আস্তে আস্তে তার খাবারের মান সে আস্তে আস্তে বাড়াবে। তার কাছে আস্তে আস্তে সে খেতে চাবে, তার কাছে ভালো লাগবে, সে খাবে।
আপনি যদি প্রথমেই বাচ্চাকে শক্ত কোনো খাবার মুখে দিয়ে দিচ্ছেন, ঝাল কোনো খাবার বাচ্চার মুখে দিয়ে দিচ্ছেন, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা সেটা গ্রহণ করবে না, সেটা খাবে না, খেতে চাবে না। তখন আপনি বলবেন যে আমার বাচ্চা খেতে চায় না, কোনো কিছু দিচ্ছি বাচ্চারা খেতে চায় না। তো এইভাবে বাচ্চাদেরকে খাবার দিবেন না। তো আমি যেভাবে যেটা বলতে চাচ্ছি যে আপনার বাচ্চাকে আপনি অবশ্যই নিজে যত্নশীল হবেন, যে আপনি বুঝতে পারেন যে আমার বাচ্চাকে আমি কিভাবে খাবার দিলে আমার বাচ্চা খাবে, আমার বাচ্চার রুচি কি, বাচ্চা কি কোন ধরনের জাতীয় খাবার বাচ্চা খেতে পারে। সাধারণত আমরা যে সমস্ত খাবার খাই, বাচ্চারা তো ওই ধরনের খাবার খাওয়ার মতো ওরকম 6 মাস বয়সে ওই এবিলিটি তাদের হয় নাই। তাদেরকে দিতে হবে তার 6 মাস উপযোগী যে খাবারগুলি, সেই খাবারগুলি আপনার দিতে হবে। সেই খাবারগুলি আপনি কি খাবার, সেই খাবারগুলি অবশ্যই আপনি জেনে নিতে হবে। আপনি ওই খাবারগুলি জেনে বাচ্চাদেরকে অবশ্যই সেই খাবারগুলি আপনি অবশ্যই দিবেন। সেই ব্যাপারে আপনি বিস্তারিত আপনারা অবশ্যই জেনে নেবেন। আর যদি আপনারা জানতে চান তাহলে আমার পেজেই আপনারা অবশ্যই এই Maa Medical Center modern medicine shop এই পেজে আপনারা এর তথ্য পাবেন, এখান থেকে আপনারা খুঁজে নেবেন।
একটা কাশির ট্যাবলেট আছে না?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।